গত উনিশ ছয় পঁচিশ লোহাগাড়া থানায় কর্মরত এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ ওয়ারেন্ট তামিল এবং থানা এলাকায় ডাকাতি করে বিভিন্ন মালামাল এবং আগ্নেয়াস্ত্র সহ কক্সবাজার জেলার চকরিয়া থানা উদ্দেশ্যে রওনা দিয়েছে। সংবাদ প্রাপ্তির প্রেক্ষিতে তাৎক্ষণিক অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমানের নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন একটি সিঙ্গেল কেবিন পিকআপে তল্লাশির সময় কিছু ডাকাত সদস্যরা পালানোর চেষ্টা করে এবং আভিযানিক দল তাদেরকে ধাওয়া করে চার তাদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে। আটককৃতরা হলেন আবুল কাশেম ওরফে জামাই কাশেম, সাদিকুর রহমান, কামাল এবং কেফায়েত হোসেন। এদের মধ্যে তিনজনের বাড়ি হচ্ছে চকরিয়া থানা এলাকায় এবং একজনের বাড়ি বাঁশখালী থানা এলাকায়। আটক আবুল কাশেম ওরফে জামাই কাশেমের বিরুদ্ধে চট্টগ্রাম এবং কক্সবাজার জেলায় বিভিন্ন থানা এলাকায় অস্ত্র, ডাকাতি, সিধিল চুরি সহ প্রায় ডজন খানেক মামলা রয়েছে এবং আটক কামালের বিরুদ্ধে অস্ত্র ও সিঁদুর চুরি দুটি মামলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আটককৃতদের হেফাজত থেকে চার দুইটি দেশীয় তৈরি একনলা বন্দুক, চার রাউন্ড কার্তুজ, একটি রামদা, একটি টিপসুরি, দুটি চাকু, একটি লোহা কাটার কাঁচি, দুটি শাবল, দুটি ধারালো দা, একটি টর্চ লাইট এবং ডাকাতি আলামত নগদ ষোলো হাজার টাকা, ডাকাতির কাজে ব্যবহৃত চারটি মোবাইল, একটি পোর্টেবল হার্ড ডিস্ক এবং ডাকাতির কাজে ব্যবহৃত একটি পিকআপ গাড়ি উদ্ধার করা হয় এবং বিধি মোতাবেক আলামতগুলো জব্দ করা হয়। উল্লেখ্য যে পটিয়া থানা পুলিশ কর্তৃক অভিযান পরিচালনা করে এই একই ঘটনার একটি মোবাইল ফোন, একটি মাঙ্কি ক্যাপ এবং কালো ব্যাগ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা স্বীকার করেন তারা পটিয়া থানা এলাকার ফকির পাড়ায় ডাকাতি করে ডাকাতি করে মালামাল সহ কক্সবাজার দিকে পালিয়ে যাচ্ছিল। এই সংক্রান্তে পটিয়া থানায় একটি ডাকাতি মামলা এবং লোহাগড়া থানায় একটি অস্ত্র মামলা রুজু করা হয়েছে।
হ্যাঁ, যারা হচ্ছে ডাকাতি করে পালাচ্ছিল, মানে তারা কি শুধুমাত্র এই টাকা পয়সা তাদের কাছে পাওয়া গেছে, আর কোনো ভারী কোনো কিছু পাওয়া যায়নি?
তারা ডাকাতি করে তাদের গ্রুপে বিভিন্ন সদস্যরা ছিল। আমাদের যে আভিযানিক দল তারা চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, আর বাকি সদস্য যারা ছিল তারা আরো কিছু আলামত নিয়ে তারা পালিয়ে গেছে। সেটা তাদেরকে গ্রেপ্তার এবং উদ্ধার অভিযান আমাদের অব্যাহত আছে।
ডাকাতিটা কোথায় হয়েছে, মানে কার বাড়িতে কিনা, কোনো বাসায় কিনা, বা কোনো প্লেস?
হ্যাঁ, এটা পটিয়া থানার যে ফকিরপাড়া এলাকায় ব্যক্তির বাড়িতে,
এলাকার কথা আছে, বাট কোনো ভিকটিম কি বা কোনো কিছু?
বাসা বাড়িতে বাসা বাড়িতে পটিয়া থানার ফকিরপাড়া এলাকায় বাসা বাড়িতে ডাকাতি সম্পন্ন হয়েছে।
বিষয় হচ্ছে যে এই যে আন্তঃজেলা ডাকাত তাদের সাথে নিশ্চয়ই আপনারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছেন, তারা এরকম এমন কয়টি ডাকাতি করেছে এবং তাদের সদস্য সংখ্যা কয়টা, সদস্য সংখ্যা কতজন এবং এরকম কয়টি আসলে গ্রুপ তারা আছে যারা নিশ্চয়ই তারা তাদের গ্রুপদের যারা আসলে তাদের মধ্যে আছে, এরকম আপনারা পেয়েছেন?
আচ্ছা, আমি আমি বুঝতে পেরেছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে এই লোহাগাড়া থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে গত কয়েক মাসে কয়েকটি ডাকাতি মামলার বিশেষ করে আসামি গ্রেপ্তার করা হয়েছে, অস্ত্র উদ্ধার করা হয়েছে। এবং আমি কিন্তু আগে উল্লেখ করেছি যে এই যে জামাই কাশেম, তিনি কিন্তু বারোটি মামলার আসামি, তার মধ্যে ডাকাতি মামলা রয়েছে, সিঁদুর চুরি এবং অস্ত্র মামলা রয়েছে কিন্তু। তো সেক্ষেত্রে এই ডাকাত দল কিন্তু চকরিয়া থানা বা কক্সবাজার এলাকার রামু, চকরিয়া, মহেশখালী, এখান থেকে কিন্তু এরা এসে কিন্তু এই আহ চট্টগ্রামের এই বিভিন্ন এলাকায় ডাকাতি করে এবং শেষ করে আবার সেদিকে চলে যায়। এবং সেক্ষেত্রে আমাদের লোহাগাড়া থানা তাদের বিশেষ আভিযানিক কৌশলে এবং তৎপরতার মাধ্যমে এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ মোতাবেক সেখানে কিন্তু চেকপোস্ট স্থাপন করা হয় এবং কোন তথ্য পেলে তাৎক্ষণিক আমরা কিন্তু সেখানে আহ উপস্থিত হই এবং যার সাফল্য আপনারা দেখতে পাচ্ছেন।
তারা কিছু বলেছে কিনা তারা এরকম দশটা বিশটা ডাকাতি করেছে কিংবা এই তাদের
তাদের যে প্রাথমিক জিজ্ঞাসাবাদের তথ্য, তারা ডাকাতির সাথে জড়িত এবং তাদের দলের দশ থেকে বারো জন সদস্য রয়েছে।
আচ্ছা, এই ডাকাতিটা ক্যাজুয়ালিটি আপনারা জেনেছেন কিনা, মানে যাদের বাসায় ডাকাতি করেছে বা আপনারা ধরার সময়?
না, আপাতত আমরা ক্যাজুয়ালিটি সেরকম সংবাদ পাইনি। আহ তারা বিভিন্ন কি বলে টাকা, তারপর আলামত বিভিন্ন নিয়ে তারা পালিয়ে গেছে এবং সংবাদ পেয়ে আমরা অভিযান করে উদ্ধার করলাম আর কি।
এই যে মূল দল, অর্থাৎ মূল কি জামাই কাছে এবং তাদের কয়টা গ্রুপ আছে, আছে এবং কক্সবাজার, মহেশখালী এবং বাঁশখালী যে এলাকাগুলো রয়েছে, ওই কয়টা গ্রুপ হিসেবে তারা এই ডাকাতি কাজ করছে। তারা কিন্তু আমরা যতটুকু জানি, আমাদের কাছে তথ্যগুলো আছে, তারা এক রাতে বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় একসাথে
আপনার আফসারকে গ্রেপ্তার করেছিলেন না? আফসার এর আগে আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে কিন্তু হ্যাঁ
আছে, তারা বিভিন্ন গ্রুপ হয়ে বিভিন্ন জায়গায় এক রাতে একসাথে চাকরি করে আলাদা আলাদা, মানে এক সপ্তাহে কাজ করে একদিনই করে, মাসে এক কাজ করে একবারই করে এবং বিভিন্ন গ্রুপ ভাগ হয়ে বিভিন্ন জায়গায় এরকম কয়টা গ্রুপ আছে জামাই কাছে কি বলেন কিনা এটা একটু বলবেন। এবং ওই দিন ডাকাতি করার কতজন পালিয়ে গেছে সেটা তারা কি?
আচ্ছা, বিষয় হচ্ছে আপনারা অবগত আছেন, গত কয়েকদিন আগে কিন্তু আব্দুল্লাহ নামে একজনকে আমরা গ্রেপ্তার করেছিলাম এবং তার নামে কিন্তু একত্রিশটি মামলা রয়েছে, একত্রিশটি মামলা রয়েছে, তাই গ্রেপ্তার করা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে চকরিয়া থানা এলাকা থেকে চার পাঁচটি ডাকাত গ্রুপের সন্ধান পেয়েছি এবং সশস্ত্র ডাকাত গ্রুপ, তাদের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। আর সব মিলে তিরিশ চল্লিশ জনের মতো এরকম হয়তো তাদের সদস্য হতে পারে, বা চার পাঁচটা গ্রুপ রয়েছে যারা আমাদের নেটওয়ার্কে রয়েছে এবং তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
তাদের তাদের বিরুদ্ধে জামাই
না, এটা আসলে এরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে কাজ করে। জামাই কাশেম একটা গ্রুপের নেতৃত্ব দেয়, যেমন আব্দুল্লাহকে ধরেছি তিনি আরেকটা গ্রুপের নেতৃত্ব দেয়, এরকম বিভিন্ন গ্রুপ বিভিন্ন গ্রুপের নেতৃত্ব দিয়ে দিয়ে থাকে। বাট এই গ্রুপটা জামাই কাশেমের গ্রুপ ছিল।
এই পালিয়েছে।
প্রাথমিকভাবে আমরা সাত আট জনের তথ্য পেয়েছি।
ধন্যবাদ।